হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঠিক যে জায়গা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেঘালয়ের ওমিয়াম লেক। তো আমি এখন মেঘালয়ের ওমিয়াম লেকের কাছে দাঁড়িয়ে আছি। আপনারা এখন ভিউটা দেখুন, মেঘালয়ের ওমিয়াম লেক কেমন। আমি দূর থেকে আপনাকে একটু ভিউটা দেখাচ্ছি। এটা লেকটা অনেক বিশাল বড়, অনেক বিশাল বড় লেক এটা। এখন আমরা চলে যাচ্ছি উমিয়াম লেক দেখার পরে আমরা এখন চলে যাব।
এটা পয়সা নিয়ে মানুষ আসে না, আসলে পয়সা নিবে, ফটাফট বসেন। আপনি ওইখানে বসেন না এখানে বসেন।
এদিকে।
पैसा लेने वाला नहीं आया ना, आ गया तो मान जाएगा।
হ্যাঁ হ্যাঁ।